হ্যালো বন্ধুরা, ভেঞ্চার ডায়েরির আরেকটি নতুন গল্পে আপনাদেরকে জানাই স্বাগত। এই মুহূর্তে আমি এসেছি চন্দননগরের ২৫তম বইমেলায়, যেটা এই মুহূর্তে চন্দননগর হসপিটাল মাঠে অনুষ্ঠিত হচ্ছে। ২৩শে ডিসেম্বর ২০২৫ থেকে ১লা জানুয়ারি ২০২৬ অবধি এই বইমেলাটি এখানে হবে।
তিনজন আছে, তিনজন, এই যে।
২০০০ সালে এই বইমেলাটি শুরু হয় চন্দননগর কলেজের পেছনের দিকের মাঠে। আজকে ২০২৫ সাল। প্রত্যেক বছর শীতে আমাদের চন্দননগর শহরে এই বইমেলাটি হয়। দেখতে দেখতে ২৫টা বছর কেটে গেল। তাই এবারে বইমেলার কিন্তু ২৫তম বছর পূর্ণ হলো।
লেখা কবি অরুণ চক্রবর্তীর জীবনী লাল পাহাড়ি। মাই ছোটা
প্রত্যেক বছরই চন্দননগরের এই বইমেলায় বেশ নাম করা প্রকাশনীগুলো আসেন। চলুন আমি আপনাদেরকে যতটা সম্ভব ক্যামেরা চোখ দিয়ে ঘুরে ঘুরে দেখাই।
বাসন্তিকা সাংস্কৃতিক উৎসব ও মেলা। বাসন্তিকা সাংস্কৃতিক উৎসব ও মেলা অনুষ্ঠান করতে অথবা মেলায় চলবে 10ই মার্চ পর্যন্ত।
প্রত্যেক বছরই এসে দেখি প্রকাশনীগুলো তাদের বছরের নতুন নতুন বইগুলো নিয়ে এসেছে।
বইমেলা 62 নম্বর স্টলে। পেখম আছে 62 নম্বর স্টলে। পেখমে পাবেন মাত্র 10 টাকা থেকে গয়না, হাতে তৈরি গয়না থেকে শুরু করে German silver, black polish, silver replica শুধু নয়, আছে শান্তিনিকেতনে বিখ্যাত ডগরার গয়নার সম্ভার। এছাড়া জন্য বিশেষ আকর্ষণ 5 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য থাকছে মাস্টার মাইন্ড অ্যাবাকাসে 71 নম্বর স্টলে পৌঁছে যান।
কি অবস্থা!
ছোটদের জন্য রয়েছে বিশেষ আকর্ষণ।
কত দাম এটা?
5 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য থাকছে মাস্টার মাইন্ড অ্যাবাকাসে 71 নম্বর স্টলে ম্যাথ কম্পিটিশন। আপনার বাচ্চাদের নিয়ে এখনই 71 নম্বর স্টলে পৌঁছে যান।
320। এটা হচ্ছে কালার।
আগামীকাল অর্থাৎ 28শে ডিসেম্বর বইমেলা প্রাঙ্গণে সকাল 10টায় শুরু হতে চলেছে চন্দননগর বইমেলা প্রাঙ্গণে শুরু হতে চলেছে এক অঙ্কন প্রতিযোগিতা। সকাল 10টায় এই অঙ্কন প্রতিযোগিতা শুরু হবে। ইচ্ছুক ব্যক্তিরা এসে যোগাযোগ করুন কার্যালয়ে। আগামীকাল 28শে ডিসেম্বর বইমেলা প্রাঙ্গণে চন্দননগর বইমেলা পরিচালনায় চন্দননগর ইস্পাত সংঘ, সহযোগিতায় চন্দননগর পৌর নিগম ও বান্ধব সমিতি। ইস্পাত সংঘ, চন্দননগর বইমেলা মানে ইস্পাত সংঘ। ইস্পাত সংঘ শুধু বইমেলাতেই আবদ্ধ নয়। আসুন ইস্পাত সংঘের সারা বছরের কর্মসূচি। নতুনদের লেখা ছাপাতে আজও আগ্রহী, আপনার সেরা লেখাটি পাঠান, আবিষ্কারের গ্রাহক হন, নিজের কণ্ঠস্বর তুলে ধরুন। শুধু না তাই নয়, আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের আর্থিক সাহায্য করে চলেছে ইস্পাত সংঘ। আপনিও আসুন এবং আমাদের সাথে এগিয়ে চলুন, নিজেকে গর্বিত করে তুলুন। রক্ত ঝরিও না, রক্ত অতি মূল্যবান। রক্ত লিখতে আগ্রহী, লেখা যাদের ভালোবাসা, বইমেলা তাদের জন্য আয়োজন করেছে লেখা লেখা খেলা। মঞ্চের পাশের পেন স্টলে 24শে ডিসেম্বর শুরু হয়েছে, চলবে 31শে ডিসেম্বর রাত 8টা পর্যন্ত। আজকের বিষয়, যদি তোর ডাক শুনে কেউ না আসে, এই শিরোনামের ওপর একটি গল্প লিখতে হবে। যোগাযোগ করুন আমাদের বইমেলা শিক্ষক স্বনির্ভরতার ওপর একাধিক বই পাওয়া যাচ্ছে 68 নম্বর স্টলে। এখানে নিষ্পাপদের ওপর বিভিন্ন বই পাওয়া যাচ্ছে। এই স্টলে আসুন, বই কিনুন এবং বইমেলায় আসুন, একটি করে বই কিনুন, প্রিয়জনকে উপহার দিন। আজকে সন্ধ্যে 6টায় সাংস্কৃতিক মঞ্চে শুরু হতে চলেছে লাইভ কুইজ। পরিবেশনে সাংবাদিক জয়ন্ত চক্রবর্তী ও রাজীব ঘোষ। আর বইমেলার মূল মঞ্চ সাংস্কৃতিক মঞ্চে শুরু হলো না দক্ষ ভারতী। মাই ছোটা স্কুল 70 নাম্বার স্টল। এটি বাচ্চাদের একটি ইংলিশ মিডিয়াম স্কুল। CBSE কারিকুলামের বেসে পড়ানো হয়। বাচ্চাদের বিভিন্ন ব্রেন ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটির মাধ্যমে তৈরি করা হয়। এখানে বাচ্চা থেকে 500 টাকার বই কিনলে 150 টাকা মূল্যে ক্যালকুলেটর ফ্রি। শেষের কবিতায় পাওয়া যাচ্ছে কবি দেবজাত সুচন্দ্রিতা ঘোষাল চক্রবর্তী ও বিভিন্ন কবির বই। শেষের কবিতা একটি মননশীল পত্রিকা।
বিনায়ক বন্দ্যোপাধ্যায়, তরুণ মুখোপাধ্যায়, হিন্দোল ভট্টাচার্য, এনাদের বই পাওয়া যাচ্ছে। এই সম্রাজ্ঞী হয়ে উঠুক আমাদের প্রকৃত মানববন্ধন। রক্তদান আমাদের অন্যতম কর্মসূচি। অসুখে ভুগছে আপনার প্রিয় নীল গ্রহ, গাছ বাঁচান, গাছ লাগান। আসুন শুরু করি সবুজের অভিযান। ইস্পাত সংঘ আর এক আধুনিক খুলে দিল। প্রান্তিক স্তরের ছাত্রছাত্রীদের নিয়ে গড়ে তুলেছে অবতরণী শিক্ষা কেন্দ্র। এখানে পঞ্চম থেকে দশম শ্রেণী সকল বিষয়। চন্দননগর ফরাসি ভাষা শিক্ষা ও চর্চা প্রাণকেন্দ্র। আপনি যদি ফরাসি ভাষা শিখতে চান তবে 33 নম্বর স্টলে যোগাযোগ করুন। এখানে বাংলা ও ইংরাজি ভাষার মাধ্যমে ফরাসি শিক্ষার বই পাওয়া যায়। বি একাডেমি, স্টল নাম্বার 33। একটি ঘোষণা, আগামীকাল 28শে অবগত হন। বইমেলা আপনাকে কাছে পেয়ে গর্বিত হতে চায়। সাম্মানিক সদস্য হয়ে এই কর্মযজ্ঞে আমাদের সঙ্গে আপনিও সামিল হন। আবিষ্কার নতুনদের লেখা ছাপাতে আজও আগ্রহী। আপনার লেখাটি পাঠান, আবিষ্কারের গ্রামোফোন নিজের কণ্ঠস্বর তুলে ধরুন। ইস্পাত সংঘ আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীকে আর্থিক সাহায্য। সম্রাজ্ঞী হয়ে উঠুক আমাদের প্রকৃত মানববন্ধন। রক্তদান আমাদের অন্যতম কর্মসূচি। অসুখে ভুগছে আপনার প্রিয় নীল গ্রহ, গাছ বাঁচান, গাছ লাগান। আসুন শুরু করি সবুজের অভিযান। ইস্পাত সংঘ আর এক আধুনিক সম্মান খুলে দিল। প্রান্তিক স্তরের ছাত্রছাত্রীদের নিয়ে গড়ে তুলেছে অবতরণী শিক্ষা কেন্দ্র। এখানে পঞ্চম থেকে দশম শ্রেণী সকল বিষয় পড়ানো হয়। নির্বাচিত প্রান্তিক শ্রেণীর ছাত্রছাত্রীদের বিনা ব্যয়ে কারিগরি শিক্ষার ব্যবস্থা করা হয়। বইমেলার 70 নম্বর স্টল। এটি বাচ্চাদের English medium school, CBSE curriculum বেসে এখানে পড়ানো হয়। বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটির মাধ্যমে তৈরি করা হয়। এখানে বাচ্চাদের বিভিন্ন রকমের বই পাওয়া যাচ্ছে অতি কম মূল্যে। এখানে আসুন, বইয়ের ঠিকানা। কম দামে বিভিন্ন বইয়ের সম্ভার পাবেন দক্ষ ভারতী স্টলে, স্টল নাম্বার 5।
লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নে অভিক্রমের স্টলে পাওয়া যাচ্ছে বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের কবিতার বই। লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নে অভিক্রমের স্টলে পাওয়া যাচ্ছে বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের কবিতার বই। স্বপ্নদিশা এই 43 নম্বর স্টল এবং অনলাইন। হালদার পাবলিকেশন 68 নম্বর স্টল। পতিত পাবন হালদারের লেখা রঙিন মাছের ক্রয় বিক্রয়, স্বনির্ভরতার ওপর একাধিক বই পাওয়া যাচ্ছে এই 68 নম্বর স্টলে। এখানে দুষ্প্রাপ্য বইয়ের সম্ভার ছাড়াও ইংরাজি ও বাংলা সাহিত্য, নলেজ। যোগাযোগ করুন রেড ক্রসের 72 নম্বর স্টলে। অভিজিৎ সুরের লেখা কবি অরুণ চক্রবর্তীর জীবনী লাল পাহাড়ি। মেলার মূল সাংস্কৃতিক মঞ্চে লাইভ কুইজ শুরু হচ্ছে। আসুন লাইভ কুইজে যোগদান করুন। পরিবেশনায়।
পেন্সিল আঁকছে রোদ্দুর, মাঠ জুড়ে আয়োজন, কোন স্টলে কথা বলে তোমার প্রিয় কবি। ঝড় উঠেছে নেট পাড়াতে, বই পড়াতে কই, নতুন ধারা শিশির বলে সহজ পাঠের বই।
দেখি একটু, দেখি একটু সরো।
এবারে হচ্ছে আমি ইংলিশ প্রিমিয়ার লিগে 9200 গোল করেছি।
এবং ক্রোয়েশিয়াতে একটি ফুড স্টলে সেলার চাকরি করেন, এই খেলোয়াড়টির নাম কি? কাফে গোলরক্ষক হিসেবে কাজ করেন ক্রোয়েশিয়ার খেলোয়াড়টির নাম কি? খেলোয়াড়টির নাম কি? হ্যাঁ বলুন। জল সুখের নয়, বলো
আবার
খাবার নিয়ে একটা প্রশ্ন হচ্ছে যে জল ভরা সন্দেশ আমরা জানি চন্দননগরের বিখ্যাত খাবার, কত সালে এটি প্রতিষ্ঠা হয়? কত সালে এটি প্রতিষ্ঠা হয়? সূর্যকুমার মোদকের জল ভরা সন্দেশ কত সালে? মাইক্রোফোন নিয়ে বলবেন, খাবারের প্রশ্ন একজন চেয়েছেন, ডিম মোদকের বাবাল। না, সঠিক উত্তর হয়নি। 1810 নয়। কে বললেন 18? কে বললেন 18?
টেস্ট ক্রিকেটে সব থেকে বেশি উইকেট কার দখলে? মাইক্রোফোনে বলুন প্লিজ, মাইক্রোফোন, মাইক্রোফোনে না বললে উত্তর দেবেন না। পুরস্কার দেওয়া যাবে না, সবাই মিলে বললে তো এতগুলো পুরস্কার নিতে পারবে না। ঠিক আছে, কোয়েশ্চেনটা ক্যান্সেল। এই প্রশ্নটা না বলুন, নাম নিয়ে বলুন, কোথায় আছে বলুন দাদা। হাত তুলবেন মাইক্রোফোনে, প্লিজ মাইক্রোফোনে বলুন, সবাই মিলে।
খাম, পোস্টকার্ড ইত্যাদি পাওয়া যাচ্ছে আমাদের ১ নম্বর স্টলে ফিলাটেলিক কাউন্টার, কলকাতা জিপিওতে। যারা স্ট্যাম্প, পোস্টকার্ড ইত্যাদি পাওয়া যাচ্ছে আমাদের ১ নম্বর স্টলে ফিলাটেলিক কাউন্টার, কলকাতা জিপিওতে। লিটল ম্যাগাজিন স্টলে সমাজ বিজ্ঞানে পাবেন ডক্টর দিলীপ দে, সুজয় চক্রবর্তী, ডক্টর স্বপন সাহার বই। সংগ্রহ করুন লিটল ম্যাগাজিন স্টল থেকে। লিটল ম্যাগাজিন স্টলে সমাজ বিজ্ঞানে পাবেন ডক্টর দিলীপ দে, সুজয় চক্রবর্তী, ডক্টর স্বপন সাহার বই। সংগ্রহ করুন লিটল ম্যাগাজিন সমাজ বিজ্ঞান থেকে।
জাদুকর, জাদুকর সবাই বলবেন জাদুকর। আচ্ছা, ওয়ান টাইম পাসওয়ার্ড, অর্থাৎ যেটাকে বলা হয় যে আপনাদের প্রত্যেকের মোবাইলে আসে ওটিপি, সেই ওটিপির প্রথম অক্ষরগুলো লিখে আপনার টাইপ করা মাইক্রোফোন নিয়ে বলবেন। চন্দনের বাইরে কি বলছেন? চন্দনের বাইরে বলছেন। আপনার ঘরের পেট কি? পেট মানে কুকুর। কুকুর নিয়ে বলবেন। এখানে সচিন তেন্ডুলকার ক্রিসমাসের দিন অর্থাৎ 25শে ডিসেম্বর তিনি সান্তা ক্লজের ভূমিকা নিয়েছিলেন। কাদের জন্য নিয়েছিলেন সান্তা ক্লজের ভূমিকা? স্পিডটা হতে পারে না, সঠিক উত্তর হয়নি। সচিন তেন্ডুলকার এবারে সান্তা ক্লজ হয়েছিলেন তার দুটি পোষা কুকুরের জন্য। তিনি বলেছিলেন যে এই পোষা কুকুর দুটোর জন্য তিনি খাবার দাবার নিয়ে আসেন এবং সেই জন্য তিনি সান্তা এদের কাছে। একটি কুকুর পড়েছিল হলুদ রঙের এবং একটি কুকুর পড়েছিল লাল রঙের। প্রথম প্রশ্নে চলে যাচ্ছি। হ্যাঁ বলুন। আপনাকে চিনতে হবে, মানুষটাকে চিনতে হবে এবং তারপর তার সম্পর্কে প্রশ্নের উত্তর দিতে হবে। তার আগে আমি চলে যাচ্ছি নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন বলো, তোমার পেট কে? পোষা কুকুর, পোষা কুকুর না বেড়াল? কি কুকুর? তোমারও কুকুর? পৃথিবীর একটি কুকুর।
ডেকে ডেকে সব শুয়ে দেখো মন গহীন, এ ঘোর তুমি এসো আমার কাছে, এই গিটারে তুমি বাজে, ভালোবাসো তুমি আমার, তুমি ছাড়া অসহায় প্রিয়তমা। চলে এসো আজ এ রাতে, চলে এসো আমার সাথে প্রিয়তমা। তোমার চোখ যত দূর যাব আমি তত দূর, প্রিয়তমা। আজ যেন ভেসে যায় ধুলো মেঘের গা ভেসে, তোমার কথা তোমায় বলছি শোনো তুমি, চলে এসো আজ একবার, চলো মরে যাই বারবার প্রিয়তমা।
আপনারা সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী কোনো একটি ভিডিওতে আপনাদের সাথে আবার আমার দেখা হবে।